আচ্ছা আব্বা তুমি এত জ্বালাও কেন হ্যাঁ একটু কম কম জ্বালাইতে পারো না তোমারে বলছি তোমার বৌমারা যখন তোমার সাথে খারাপ ব্যবহার করবো তখন তোমার জুতা খুলে ঠাস ঠাস করে বাড়ি দিবা বাইরা দাও না কেন অবাক কি আপনি এসব কি কথা বলতেছেন ভাইয়া আপনারও কি মাথা খারাপ হয়ে গেছে আর এই যে আপনি আমাদের বাসাটা ভিতর সকাল সকাল অশান্তি লাগাই কি ভালো লাগতেছে না মজা দেখতেছে কি মাথা খারাপ হয়ে গেছে কি বলতেছ এসব জুতা খুলে মারবে মানে তুমি কই তোমার বাবাকে বের করবার তা না করে তুমি আরো শিখাই দিচ্ছো এই লোকটা কে কে আমি তো জিজ্ঞেস করতে চাই লোক কে তোর বাপ আমার বাপ আচ্ছা আমার বাপরে আমি কিভাবে বের করব বাড়ি থেকে

কিছু না তো রফিক করে চিল্লাইতেছেন কেন আপনারে আমি একদিন না বলছি যে আপনার ছেলেট অফিস যাওয়ার টাইম অফিসে যাওয়ার সময় ওকে ডাকা কি করবেন না না মানে এই যে একটু একটু মানে এই যে কি চুলকা চুলকি করবেন ঘরে যে করেন যান সমস্যা কি না ওই যে একটু মানে একদিন কথা বললে কানে যায় না না আর একবার যদি চিল্লা চিল্লি করছেন না তারপরে দেখেন আপনার কি করে সুচ্ছ একটা পোলার বউ নাচ যায় আমার জীবনে আমি এরকম পোলার বউ কারো দেখি নাই কত আশা করে পোলা দিয়া খাইলাম পোলার বউ আদর যত্ন করব সেবা যত্ন করব কোথায় কোথায় গায়ে হাত কোথায় কোথায় গায়ে হাত কাল কাল এক কাপ চা আমার এক পানি ভিক্ষা মারলো মুখের উপরে আজকে একটু বোলারে ডাকতে এসেছি ধাক্কা না ভালাই দিল কপালটাই খারাপ আবার ডাক দেব আজ জুয়েল কি হইছে আপনার সমস্যা কি হ্যাঁ সকালবেলা চিল্লাছেন কেন মামা এই যে কি আর আপনি বড় ছেলেকে ডাকতেছেন কেন আর আপনার ছেলে নাই তাকে ডাকতে পারেন না কি সমস্যা সকাল সকাল কি চুলকায় আপনার না ওই কি না ওই যে কি এক কেমন করে হুম শয়তান বুইড়ো একটু ঘুমাইছি ঘুমটাকে শান্তিতে থাকতে দিবেন না নাকি হ্যাঁ কি সমস্যা ডাকছেন কেন না কি না ওই যে কি আর একবার যে ডัก দাদন 10 ইঞ্চি ইটটা เอา মাথায় ফিটটা মারবো বলে দিলাম фазир লোক একটা ए কই তুমি অফিসে গেলাম গেটটা লাগায় দাও বুঝলাম না দিন দিন কি তোমার বয়স কমতেছে হ্যাঁ এটা কি তোমার ঘুমানো জায়গা এনসিএস কেন এনসিএস এর কথা বল잖아 কেন দেখো কেমনে থাকায় রইছে কি সমস্যা কি

আমি এটাই বুঝি না কি তোমরা দুই ভাই মিলিয়ে বাসা থেকে বিদায় করতে পারো না এই আব্বা তোমার সমস্যা বাসা থেকে বাইরে যেতে পারো না একটা কথাও কেননা

এই তোর ভাই আর তোর আব্বা দুই টালি কি মাথা খারাপ হয়ে গেছে ভাইয়া কি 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 বলতেছো তুমি এগুলা আমি কিছু বলিনা আব্বা আমার যা যা বলছে আমি তাও তা করছি আব্বা তুমি কেন রে কে নি তুমি জান না না কিছু করে নাই তো মাইঙ্গা নেওয়া তো কিছু উপায় নাই আমার বাপের সম্পত্তি আমার বাপে কারে দিবো না দিবো আমার বাপের ব্যাপার আমারে কইছে বাবা রে তোর কি সম্পত্তি লাগবো আমি বলছি আব্বা আমি তোমার সন্তান যদি তোমার মনে হয়

কামাই রোজগারে বরকত বাড়ে আমি আব্বার দোয়া চাই দোয়া আব্বা যদি সব সম্পত্তি দেওয়ার পরে যদি মনে করে অবশিষ্ট কিছু থাকে আমার ছেলেদেরকে দিব দিলে দিলে না দিলে নে আমি ভালোটা চাকরি করি না আমার বাপে আমার পড়াশোনা করাইছে না অনেক কষ্ট করছে না শ্রম দিছে না শ্রমের পরে কি হয় জানো হ্যাঁ কি ফল আসে আচ্ছা আমি আমার বাপের আচ্ছা এই শ্রমের ফল দিতে পারছি আচ্ছা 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 আমিও বলে দিচ্ছি তুই যদি তোর বাপের বরকত চাস দোয়া চাস তাহলে না আমারটাও শুনে রাখ তুই তোর বাপের দোয়া বরক সব কিছু নিয়ে থাকবি আমাকে কিন্তু তোর জীবনে আর পাবি না দরকার নেই বাপের দোয়া পাইলে জীবনে সবকিছু পাওয়া যায় ওই দোয়া দোয়া ধুয়ে না পানি খান বাপের কথা শুনে যা তো কিছু করছেন আব্বা যেটা বলবে আমি ওইটা করব আব্বা যেটা খাই আপনি গো খাইতে কারণ ওইটা খাবেন না আমি এত কিছু বুঝি না তুমি এখন সমস্ত সম্পত্তি লিখে নিবা লিখে নিয়ে তোমার বাপকে এই বাড়ি থেকে বের করে দিবা তারপর আমরা এই বাড়িতে আমাদের মতো করে থাকবো সুখে শান্তিতে থাকবো লাভ নাই আব্বা ধর 10 বছর 10 বছর আমি আব্বারে নিয়ে থাকবো আর 10 টা বছর তোমরা একসাথে থাকবা 10 বছরে তোমরা কতটুকু আগাই দা আর আমি কতটাকা আগাবো এই 10 বছর এটা প্রমাণ হয়ে যায় কালিবাটা থেকে বাইরে হই যাব এই 10 বছর আমি আর আব্বাই পাশে থাকবো আচ্ছা আমি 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 কই থাকবো তুমি তো আমার সাথে থাকবা না আব্বারিনা থাকি তুমি বলছো না থাকবা না এখন যদি তুমি

আপনার জামায়ের কি লজ্জা শরম কম আছে একটু রিকশা ভাড়া আছে না থাকলে লয়ে জমা দস্তি না আপনি নষ্টের মূল আপনি না আপনি থাকা কলি জীবনের কোন সংসার শান্তি আসবে না ঠিকই বলছেন ভাবি এইটাই হচ্ছে নাটের গুরু পারের সব স্পিকার কিছু বলবেন বলে তুমি এই কাজটা কেন করলে আমার এই কি হক আছে না সকাল বিকাল এই তো তুমি তুমি ওর গায়ে হাত তুললে কেন

তুমি কি করতেছ ভাইয়া হম ভাইয়া বলুন ভাইয়া ভাইয়া বলুন মানে কইতে চাইতেছে ভাইয়া আমি তোমার পক্ষে আমার বউয়ের পক্ষে না আমি চিনি তো আমার

চলে যায় যদি কেউ কেন জীবন আমি বলছি তো আমি বুঝছি এগুলো আমাকে বের করে দেওয়ার প্ল্যান হ্যাঁ আমাকে বের করে দিয়ে আর একটা বিয়ে করবে তুই আর তোর বাপুর সিরা চাই শয়তান বের তাড়াতাড়ি করবে তোর কোন দিন ভালো হবে না

এক তালাক দুই তালাক তিন তালাক আজ থেকে তুই তোর বুড়া বাপকে নিয়ে থাকবি অসদে সুবি অসদে সংসার করবি দেখব তুই কেমন থাকিস আপনি কি যাবেন না দাওয়াত দিব আপনাকে আপনাদের মতো বেয়াদব আমাদের বাড়িতে কোনো জায়গা নাই অনেক বেয়াদবি করছে কিছু বলি নাই উপরে বসে বসে দেখছি আপনি আমার আব্বার ধাক্কা দিছেন বেশ আপনার যে বান্ধবী চলে গেল আপনার বান্ধবীও আমার আব্বার ধাক্কা দেয় এখানে ফালাই দিছেন কম করছে কম করছে কম করছে পরে জুতা দিয়ে দেওয়া উচিত ছিল জুতা তো দেওয়া উচিত তোরে জুতাটা দাও দিমু তোরে তোরে দিমু খা জুতা খা জুতা খা আরে বসত বাবা থাক বেটা থাক মারিস না বৌমা অনেক আদর যত্ন করে অনেক শখ করে তোমার এই বাড়িতে নিয়ে আইছিলাম আনার সময় তো অনেক কিছু দিয়ে আনছিলাম যাওয়ার সময় কোনো কিছু দিতে পারতাছি না আমি দুঃখিত রুমালরা দাঁড়া ওয়েট করো এই নাগেনি ভিতর থেকে বেরোয় নের কি রে নাই তো তোমার লাগেজ লুগেজ আমি কালকে পাঠিয়ে দিচ্ছি তোমার বাড়িতে আসো কালকে তোমার চাষ তো ভাই ছিল না ওর কাছে দিয়ে দিছি তুমি জানো না আরে ফুলা ফুলি কম কর তোর এই ফুল এইটা আমরা ভয় পাই হ্যাঁ লাগছে মাদার আড্ডি খুললাম মানুষ ছিল আর তোমারে বলি আব্বা হাত নাই লগে পাও নাই লগে মুখ কত চালাও না হাতও চালাও না পাও চালাও না তুমি কি ফকিননি তুমি কি ফকিননির পুত না তাইলে আমি ওই যে আল্লা বিল্লা করি তো এটা মনে মনে ভাবি আর এক একা বসে বসে গান গাই একবার তুমি ভাব রে মন নিরলে বসিয়া আপন ছাড়া পরের লাইগা কি করলাই আসিয়া তরে আমার ইচ্ছা করে কি জানো তালাক দিয়েছি তো তালাক তো দিবি তালাক দেওয়া ছাড়া কোনো উপায় নাই তো এতদিন তো বইরে নমা নমা করছাস বর

কথা কে চান্স ওইখানে কোনো চান্স নাই তো ছোট ভাইটা তোর মতো হইলো না চলো ভিতরে চলো আচ্ছা তোর খারাপ লাগবে খালি করতে গেলে কি এর খারাপ মাইয়া লোকেরও অবস্থা দুনিয়াতে টেকা থাকলে এরকম মাইয়া হাজার হাজার আইব আর টেকা থাকলে আর পৃথিবীর সব কিছু থাকলেই এরকম বাবা একটা অইব না এই পৃথিবীতে তোমাৰ বাপ যে মৰছে এই পাইছ মা পাইছ